তৃণমূলের দুই কাউন্সিলরকে শোকজ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুই কাউন্সিলর কারা এবং ঠিক কি কারণে তাদের শোকজ করা হলো, আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার দা বলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিকুল জমাদার রয়েছে। রফিক দা, এই দুই কাউন্সিলর কারা এবং ঠিক কি কারণে এদের শোকজ করা হলো?
গত মঙ্গলবার দিনকে কলকাতা পুরসভা এলাকার পাটুলি, সেখানে দুই কাউন্সিলর গণ্ডগোলের মধ্যে পড়ে যায় এবং তারপরে হাতাহাতি শুরু হয়ে যায়। এমন অভিযোগ ওঠে একশো দশ নম্বর ওয়ার্ডের স্বরাজ মণ্ডল যিনি কাউন্সিলর, তাকে মেরে নাকি কান ফাটিয়ে দেওয়া হয়েছিল।
একদমই
এবং এই খবর সামনে আসতেই সংবাদ মাধ্যমগুলো দেখাতে শুরু করে এবং পরবর্তী সময় অস্বস্তিতে পড়ে শাসক দল। এই গণ্ডগোলটা কেন? তুমি দেখো, এই গণ্ডগোল একটা পার্টি অফিসে স্বরাজ মণ্ডল গিয়ে বসবেন, কিন্তু তাকে সেখানে বসতে দেওয়া হবে না। কারা বাধা দিচ্ছেন? বাধা দিচ্ছেন হচ্ছে একশো চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তী। এই বিষয় নিয়ে শুরু হয় গণ্ডগোল। তারপরে যেমনটা বললাম, হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং স্বরাজ মণ্ডলের দাবি যে তাকে মেরে কান পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ আহত হয়েছিলেন। এবার তুমি দেখো, কলকাতার বুকে পাটুলি এলাকা, দুজনেই শাসক দলের কাউন্সিলর, জনপ্রতিনিধি, তারা যদি এরকমভাবে মারপিটের মধ্যে,
একদমই, আর একই পার্টি অফিসকে মানে বসাকে কেন্দ্র করে
একদমই তাই। এবং সব থেকে উল্লেখযোগ্য, এই পার্টি অফিসে সেখানকার বিধায়ক, অর্থাৎ যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শাসক দলের, তিনি বসেন, তিনি একদিন বসেন, মাঝে মধ্যে এই কাউন্সিলররা যান। সেইখানে বসা নিয়ে গন্ডগোল, পরবর্তী সময় মারপিট এবং তুমি যেমনটা বললাম, তুমি জানো গোষ্ঠীকন্দল।
গোষ্ঠীকন্দল।
অর্থাৎ এই যে শাসক দলের গোষ্ঠীকন্দ কোন্দল, এটা একেবারে সামনে উঠে আসে। এবং শুধুমাত্র এখানে নয়, বিভিন্ন জায়গায় শাসক দলের মধ্যে গোষ্ঠীকন্দলের জন্য কোথাও বোমাবাজি হয়েছে, কোথাও মারপিট হচ্ছে, কোথাও অশান্তি তৈরি হচ্ছে। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় আর বরদাস্ত করবেন না। তিনি এই দুজনকে শোকজ করে বুঝিয়ে দিয়েছেন, অনেক হয়ে গেছে, আর নয়, এবার তোমাদেরকে শুধরে নিতে হবে, না হলে কিন্তু আমি ব্যবস্থা নেব। এই যে স্বরাজ মণ্ডল কিংবা তারকেশ্বর চক্রবর্তী দুজনকে শোকজ করেছে ঠিকই, কিন্তু এই দুজনকে শোকজের মাধ্যমে অন্যান্য কাউন্সিলর যারা গোষ্ঠী কন্দলের মধ্যে রয়েছেন বা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়টা কড়া বার্তা দিয়ে দিলেন যে এগুলো আর আমি মানব না। এবার তুমি বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এরকম অ্যাক্টিভলি কেন অ্যাকশন নিলেন নিলেন? তুমি জানো যে লোকসভা নির্বাচনে শাসক দল তারা যথেষ্ট ভালো ফল করেছে ঠিকই, কিন্তু যেমনভাবে গ্রামাঞ্চলের ভোট পেয়েছে শাসক দল, তেমনিভাবে কিন্তু শহরের ভোট পায়নি।
একদমই
বিশেষ করে আবাসন এলাকা, শহরাঞ্চলে অনেক জায়গায় পিছিয়ে রয়েছে শাসক দল। তার কারণ হিসেবে কি মনে করা হচ্ছে? শাসক দল বা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন এই কিছু একাংশের কাউন্সিলর নিজেদের স্বার্থে, নিজেদের টাকা ইনকামের ইনকামের জন্য সাধারণ মানুষের যে পরিষেবা বা যে সমস্ত সরকার যে প্রকল্পগুলো চালু করেছে সেগুলো পৌঁছে দিতে পারছে না। নিজেদের স্বার্থের জন্য তারা তাদের কাজ করে যাচ্ছে, কিন্তু মানুষের জন্য কাজ করছেন না। উল্টে কি হচ্ছে, নিজে মানে একই দলের লোক হয়েও গোষ্ঠী কোন্দলের মধ্যে জড়িয়ে পড়ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এইটাই হেস্তনেস্ত করতে চান যে না, এমন কোনো কাজ করা যাবে না যাতে শাসক দল বা তার দলের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ ওঠে যে নিজেদের মধ্যে কোনো ঠিক নেই, গণ্ডগোল হচ্ছে, গোষ্ঠী কোন্দলে একেবারে ছড়িয়ে পড়েছে দলে, এমনটা যাতে না হয় সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই পদক্ষেপ করলেন, শোকজ করলেন। এবং আমি আবারও বলবো যে এই শোকজ শুধু দুজনের নয়, এর মাধ্যমে পুরো দলকে বুঝিয়ে দেওয়া এবং তোমার পুরো অন্যান্য কাউন্সিলর যারা আছেন তাদেরকে বুঝিয়ে দেওয়া।
পুরো দলকে বুঝিয়ে দেওয়া।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সীকে এই বিষয়টা জানিয়েছেন যে তাদেরকে ইমিডিয়েটলি শোকজ করতে হবে, কার ভুল কার ঠিক আমার দেখার দরকার নেই, যেহেতু দুজন মিলে গণ্ডগোল করেছেন দুই কাউন্সিলর, সেটা ঠিক নয়। সেই নির্দেশ পেয়েই সুব্রত বক্সী, আমি তোমায় জানাবো, সুব্রত বক্সী অরূপ বিশ্বাসকে অলরেডি বলেছেন।
এর আগেও অরূপ বিশ্বাস এই স্বরাজ মণ্ডল এবং তারকেশ্বর চক্রবর্তীর যে গন্ডগোল, সেখানে মিডিয়েটর হিসেবে শান্ত করেছেন বা এইরকম খবর উঠে আসছিল,
একদমই তাই, এই যে স্বরাজ মণ্ডল বা তারকেশ্বর চক্রবর্তীর গণ্ডগোল শুধু মঙ্গলবার বারে এই প্রথমবার নয়, এর আগেও এর আগেও গণ্ডগোল হয়েছিল নিজেদের মধ্যে এবং সেই গণ্ডগোল অনেক সময় থামানোর চেষ্টা করেছেন অরূপ বিশ্বাস।
এর আগেও হয়েছে।
কিন্তু তারপরেও যে ছবি সামনে আসছে, যেভাবে মারধর করা হচ্ছে কাউন্সিলরকে, কাউন্সিলর মারছে, কান ফেটে যাচ্ছে, এইটা বাজে বার্তা যায় দলের বিরুদ্ধে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় সময় নষ্ট না করেই তিনি সুব্রত বক্সীকে বলেছেন এবং তারপরে সুব্রত বক্সী যা খবর অরূপ বিশ্বাসকে বলেছেন যে তাদেরকে শোকজ করতে। এখন দেখার বিষয় এই শোকজের পরে অন্যান্য কাউন্সিলররা শুধরে যায় নাকি না, এরকম আবার ছবি আমরা দেখতে পাই, সেটাই তো সময়ের অপেক্ষা।
একদমই। রফিকদা, এই প্রসঙ্গে তোমাকে একটা বিষয় জানতে চাইবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাময়িকভাবে বিরোধীতে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলা যেতে পারে লোকসভা নির্বাচনের পর দলের একেবারে হাল ধরেছে, বিভিন্ন ধরনের বৈঠক করছেন, আজ শোকজ করলেন। সেক্ষেত্রে কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় পুরো রাশটা ধরে রাখার চেষ্টাটা কেন করছেন? পরবর্তী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা, সেখানে আরো ভালো ভালো ফল করুক তৃণমূল, সেই জন্য?
অবশ্যই, কারণ দেখো লোকসভা নির্বাচনের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাময়িক বিরতি নিয়েছেন বলে তিনি নিজেই টুইট করেছেন সাংগঠনিক কাজকর্ম থেকে। তো সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখনই পুরো দলের রাস্তা টেনে ধরার চেষ্টা করছেন। এবং তুমি জানো যে ভোটের রেজাল্টের পরে যেমন তিনি সরকারিভাবে মিটিং করেছেন একের পর এক, তেমনি তোমার আগামী সোমবার দিনকেও তিনি সমস্ত পুরসভার চেয়ারম্যানদের নিয়ে মিটিং করবেন বা বৈঠক করবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে আর সময় নষ্ট নয়, লোকসভা নির্বাচনে যা ফল হয়েছে হয়েছে ঠিকই, কিন্তু এবারে আগামী যে নির্বাচনগুলো থাকবে বা আছে ছাব্বিশের, সেগুলো তো অবশ্যই মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এগোবেন। এবং এখন থেকে চাইছেন যে দলের যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার বাইরে যাতে কোনো জনপ্রতিনিধি বা কোনো কর্মী যাতে না যায়, সেই বিষয়টাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই শোকজের মাধ্যমে বুঝিয়ে দিলেন। তো এখন দেখার বিষয় যে এই শোকজের পরে অন্যান্য জায়গায় যে গোষ্ঠী কোন্দলের ছবি আমরা দেখতে পাই, নিজেদের মধ্যে গণ্ডগোল দেখতে পাই, সেই ছবি উঠে আসছে কিনা।
একদমই তৃণমূল সুপ্রিমো কার্যত হুঁশিয়ারি দিয়ে দলকে বুঝিয়ে দিচ্ছেন যে এবারে শুধরে যাও, এবার দল শুধরায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।